হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি রেসিপি, মাছের কোপ্তা রেসিপি। আর রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি চোখ রাখুন। আমি রেসিপিটি তৈরি করা কিভাবে তৈরি করছি অবশ্যই ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রেসিপিটি শুরু করছি। এখানে আমি কড়াইতে তিন পিস মাছ দিয়েছি, তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাঙ্গাস মাছ নিতে পারেন, পাঙ্গাস মাছে কিন্তু কাটা নেই। আমি তেলাপিয়া মাছটা নিয়েছি। তেলাপিয়া মাছে একদম ছোটো কাটা নেই, বড় বড় কাটা, খুব তাড়াতাড়ি কাটাগুলো বেছে নেওয়া যাবে। যেহেতু পাঙ্গাস মাছ আমার বাসায় কেউ খায় না, আমিও পাঙ্গাস মাছ খাই না। পাঁচ মিনিট লেবুর রস, সামান্য একটু লবণ দিয়ে পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি মাছগুলো এখন তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে এখন আমি মাছগুলো ঠান্ডা করে নেব। মাছগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মাছগুলো হাত দিয়ে কাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম ইজিভাবে কাটাগুলো ছাড়ানো যাবে, কারণ তেলাপিয়া মাছে কিন্তু ছোট ছোট কাটা নেই, বড় সাইজ কাটা তো, তাই খুব ইজিভাবে কাটাগুলো ছাড়ানো যাবে। দেখুন আমি কিন্তু কাটাগুলো ছেড়ে নিয়েছি, বেশি সময় লেগে নাই আমার। আর এই যে বুকের সাইডের মাংসগুলো আছে, সরি পেটের সাইডের মাংসগুলো আছে, এগুলো কিন্তু আমি বাদ দিয়েছি, কারণ ওটার মধ্যে তেল থাকে। তেল থাকার কারণে কাবাবগুলো গোল হবে না, শেপ ভালো হবে না, ফেটে যেতে পারে, তাই আমি এটা বাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা ছোটো সাইজের আলু দিয়েছি। আলুটা ভালো করে হাত দিয়ে ভেঙে একটু দিয়ে দিলাম। এর মধ্যে আমি আধা কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, ওয়ান ফুট চা চামচ রসুন বাটা, ওয়ান ফুট চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, এখানে ধনিয়া পাতা সামান্য একটু, কাঁচামরিচ তিনটা দিয়েছি আমি, যেহেতু গুঁড়া মরিচটা ব্যবহার করেছি। দিয়ে এখন আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু একটু হালকা করে পাটায় বেটে নিতে পারেন, অথবা পেঁয়াজ মরিচগুলো বেটে নিয়ে মাছগুলো হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এখন আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এখন আমি এটা ঢেলে নিচ্ছি।
দেখুন কতটা শক্ত হয়েছে কিন্তু। এখন আমি এগুলা হাত দিয়ে আলতোভাবে গোল গোল শেপ করে নিচ্ছি। একদম স্মুথভাবে গোল করে নিতে হবে যেন ফেটে যায় না, অথবা স্মুথভাবে শেপটা গোল হয়ে থাকে। আর দেখুন আমি এভাবে সবগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি হাত দিয়ে। হাতে সামান্য একটু তেল নিয়ে এগুলো বানাবেন, একদম স্মুথভাবে এটা বানানো হয়ে যাবে। আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর এখন আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে কোপ্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখন আমি এটা হালকাভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমি কিন্তু হালকাভাবে ভেজে নিচ্ছি, উল্টিয়ে নিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল এ কারণে দেখাতে পারি নাই। আমার সবগুলো কাবাব কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পারছেন। আমি কিন্তু একদম লাল লাল করে ভেজে নিব না, হালকাভাবে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিলে শক্ত হয়ে যায়। এখন আমি কাবাবগুলো তুলে নেব। কাবাবগুলো তুলে নিচ্ছি। আর দেখুন কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে। অনেকের কাবাব কিন্তু খুলে যায়, ছেড়ে যায়, আমার কিন্তু একটুও খুলে যায়নি, ছেড়ে যায়নি। একদম তেলটা পরিষ্কার, দেখেই বুঝতে পারছেন। এখানে তেজপাতা দিয়েছি একটা, দুই ফালি করে, দুটা এলাচ, একটা দারচিনি, সামান্য মশলা দিয়েছি। গরম মশলাটা কম দিলেই কোপ্তাটা খেতে ভালো লাগে, আমি তাই সামান্য করে গরম মশলা ব্যবহার করেছি। এখানে এক কাপ পেঁয়াজ দিয়েছি। এক কাপ পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। কাঁচামরিচ ছয় থেকে সাতটা ব্যবহার করেছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ওয়ান ফুট চা চামচ করে, হলুদের গুঁড়া ওয়ান ফুট চা চামচ, এক চামচ মরিচের গুঁড়া। যেহেতু কোপ্তাগুলোতে আগে আমি মরিচ দিয়েছি তাই এখানে এক চামচ মরিচ ব্যবহার করলাম, কারণ বেশি মরিচ দিলে কিন্তু বেশিটা ঝাল হয়ে যাবে। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন ওইভাবে দিতে পারেন। এমনিতেই কাঁচামরিচ ব্যবহার করছি। আর অবশ্যই যে কোনো তরকারির মধ্যে কাঁচামরিচটা ব্যবহার করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আমি এখানে ভালো আধা কাপ পানি দিয়েছি। দেওয়ার পর এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। ও আমি এখানে গরম মশলাও দিয়ে এসেছিলাম। দেওয়ার পর এখন ভালোভাবে কোপ্তাটা দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার পর তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পারছেন। এখন কোপ্তাটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
কিছুক্ষণ সময় নিয়ে আমি এভাবে কোপ্তাগুলো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি একটু সামান্য পানি দিয়েছি, দেখতেই পারছেন। পানিটা দেওয়ার পর এখন আবার নেড়ে চেড়ে আমি এটা ঢাকা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর কিন্তু আমি ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ সময় নিয়ে। দেখতেই পারছেন আমি কতটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি এক দুই চা চামচ টক দই দিয়েছি, পানিটা ছেড়ে দিয়েছি টক দই, আর সামান্য একটু চিনি দিয়েছি ব্যালেন্স করার জন্য। সরি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কোপ্তা কিন্তু একদম রেডি। এখন আমি সার্ভ করে নিচ্ছি বাটিতে। দেখতে পারছেন আমি বাটিতে কোপ্তাগুলো তুলে নিয়েছি। আর কোপ্তাগুলো কিন্তু মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজার এবং টেস্টি হয়েছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ কি বলবো, কোপ্তা এতটাই মজার হয়েছিল। আপনারা এভাবে টিপস ফলো করে যদি কোপ্তাগুলো তৈরি করেন, তাছাড়া একদম কোপ্তা খুলে যাবে না, ভেঙে যাবে না। অনেকে কোপ্তা তেলে দেওয়ার পর দেখি ফেটে যায়, খুলে যায়, একদম ভেঙে ভেঙে যায়, আর আমার কিন্তু একটুও যায়নি, অনেক সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এ পর্যন্তই আজ।